প্রিয় ভিউয়ারগণ, আজকে আপনাদের আমি একটি রিকোয়েস্ট করব। রিকোয়েস্টটি হচ্ছে যে ভিডিওটি পুরোপুরি দেখবেন, কেননা আজকে যে ভিডিওতে ফ্যান খোলানো দেখানো হবে এই ফ্যান হচ্ছে পুরানো ফ্যান। কেননা এর আগে আমি একটি ভিডিও দিয়েছি ফ্যান খোলার সহজ পদ্ধতিতে। তো আসলে সেখানে কয়েকজন ভিউয়ার মন্তব্য করেছে যে নতুন ফ্যান সহজেই খোলা যায়, পুরানো ফ্যান খোলা যায় না, একটা পুরানো ফ্যান খুলে দেখান। আবার আরেকজন বলছে যে এরকম আবাল ভিডিও, তো এভাবে খোলা যায় না। তো যাই হোক, অনেকেই অনেক মন্তব্য করেছেন। তো আপনাদের আজকে এই ফ্যানটি পুরোপুরিভাবে সম্পূর্ণ টায় দেখাবো যে কিভাবে খুলবেন আর খোলাতে কোনো সমস্যা হয় কি না। আমি আগে যে ভিডিও দেখাইছি ঠিক ওই ভিডিওটি একটু শর্ট ছিল, আর আজকের ভিডিওটি পুরোপুরি দেখাচ্ছি কোনো স্কিপ ছাড়াই। তো আমার হাতে যে ফ্যানটি দেখলেন, এই ফ্যানের বডিটা আপনাদের দেখানো হলো। ফ্যানের বডিতে কোনো রকমভাবে খোলার দাগ নেই, আজ পর্যন্ত নতুন এই ফ্যানের কেনার পর থেকে খোলা নাই। তো এই ফ্যানটি পুরানো ফ্যান। এই ফ্যানটি আজকে আমি আপনাদের খুলে দেখাবো, খুব সহজ পদ্ধতিতে আপনারা খুলতে পারবেন। আর আজকের এই ভিডিও দেখার পর যদি আপনি কোনো ফ্যান খুলতে না পারেন, আমার বিশ্বাস যে আপনি কোনো দিন কোনো ফ্যানই খুলতে পারবেন না। তার কারণ হচ্ছে আমি যে আজকে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওর মধ্যে কোনো রকম এক চুল পরিমাণ সন্দেহ নেই। কেননা আজকের এই ভিডিওটি ইনসাফ খুবই সুন্দরভাবে দেখানো হচ্ছে যে এই ভিডিওতে আপনারা যদি না শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি আর কোনোদিন শিখতে পারবেন না, এটা আমার বিশ্বাস। তো আমার হাতে দেখতেছেন বড় তিনটি নাট এবং ছোট তিনটি নাট। বড় তিনটি নাট আমরা লাগিয়ে দেব যেখানে ফ্যানের পাখা আটকানো থাকে, পাখা আটকানো যেখানে থাকে সেই নাটের ফুটো দিয়ে বড় নাটটি আমরা শেষ পর্যন্ত ঢুকিয়ে দেব। আমরা এখন ফাস্ট করে নিয়ে একটু তিনটি নাট লাগিয়ে নিলাম। এই যে তিনটি নাট লাগানো হয়ে গেছে। এখন এই যে আমার হাতে ছোট তিনটি নাট দেখতেছেন, এই তিনটি নাট থাকবে যেটা হচ্ছে বডি আটকানো থাকে, বডি আটকানো থাকে সেখানে লাগাইতে হবে। যে আমি একটু ফাস্ট করে লাগিয়ে নিলাম। আর হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়ার জন্য যে বডির জন্য নাট, ছোট নাটগুলো ব্যবহার করলাম, বডি আটকানো থাকে সেখানে কিন্তু চাপ দিতে হবে, মানে হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হবে। আর আমার হাতে যে হ্যাক্সের ব্লেড দেখতেছেন, একটা দাগ দিয়ে নিলাম। এই জন্য দাগ দিয়ে নিলাম যে যখন এই ফ্যানটি কাজ কমপ্লিট হয়ে যাবে, আবারও যখন সেটিং করব, ঠিক ওই দাগের সাথে দাগ মিলিয়ে যখন আমি চাপ দিব সুন্দরভাবে নিখুঁতভাবে নতুন অবস্থাতে যেভাবে আমরা আমাদের কোম্পানি থেকে যেভাবে করে দিয়েছে, অ্যাকুরেটভাবে সেটিং হয়েছিল, ঠিক ওইভাবেই সেটিং হবে এবং নাটের চারিদিকগুলো সবগুলোই ঠিক থাকবে। তো আমার হাতে যে রেঞ্জ দেখতেছেন, রেঞ্জ দিয়ে যেখানে এই যে পাক দিচ্ছি, টাইট দিচ্ছি, এটি হচ্ছে ফ্যানের পাখা আটকানো যেখানে থাকে সেই ফুটোতে যেই নাটগুলো লাগানো হয়েছিল, বড় নাট, এগুলো। তবে আপনারা কোনো নাটে বেশি চাপ দেওয়ার চেষ্টা করবেন না। যদি বেশি টাইট করে দিয়ে ফেলেন তাহলে যদি ফ্যান না খোলে তাহলে কিন্তু সামনের দিকের পার্টে একটু ফেটে যেতে পারে। আর এভাবে যদি সম্পূর্ণটাই যদি টাইট দিয়ে টাইট দিয়েই খুলতে চান তাহলে বিয়ারিংয়ের সাইডের কোনার দিকে ফেটে যেতে পারে। আর এই ফেটে যাতেও না যায় এই জন্য আমরা কি করব, ফ্যানের বডি আটকানো যেখানে আছে যে তিনটি নাট আমরা ব্যবহার করলাম, এই নাটগুলোতে আমরা হাতেতে নিয়ে, মানে ফ্যানটি হাতে নিয়ে ঠিক দেখেন এই যে এইভাবে আমরা বাড়ি দিব, বাড়ি দিলে পরে খুলে যাবে। হ্যাঁ, এটা বডি আটকানো ছিল, এখানে একটা বাড়ি দিলাম, এই যে বডি আটকানো নাটের এখানে বাড়ি দিলাম, আবার দেখেন এখানে, হ্যাঁ এই যে বাড়ি দিলাম। বাড়ি দেওয়ার পর দেখেন ফ্যানটি কিন্তু এখনও খোলেনি, সম্পূর্ণভাবে খোলেনি। তবে যেগুলো পাখা আটকানো নাট ছিল সেখানে যে নাটগুলো লাগানো হয়েছিল নাটগুলো একটু ঢিল হয়ে গেছে। তার কারণ হচ্ছে বিয়ারিংটা একটু ফাঁকা হয়ে এসেছে, ফ্যানটি একটু খুলেছে। তো এখন ওই নাটগুলোতে আবার একটু টাইট দিলে ফ্যানের বিয়ারিংটি মানে ফ্যানটি সুন্দরভাবে খুলে যাবে, বিয়ারিং ছেড়ে দিবে। তো এখন যদি না খোলে তাহলে পরে আবারও ওই নাটে বাড়ি দিলে পরে যে বডি আটকানো নাট আছে সেই নাটে বাড়ি দিলে খুলে যাবে। তো দেখেন আমি সুন্দরভাবে খুলে আপনাদের দেখাচ্ছি। আজকে যে ভিডিও দেখাচ্ছি এই ভিডিও দেখে যদি আপনি এখনও বলছি যদি কিছুই শিখতে না পারেন তাহলে আমার বিশ্বাস আপনি কোনোদিনও আর এই ফ্যান খুলতে পারবেন না। এই যে দেখেন ফ্যানটি খুলে গেছে, দেখতে পাচ্ছেন ফ্যানের বডি আটকানো যে নাট সেগুলো লেগে আছে, আর পাখা আটকানোর নাটগুলো কিন্তু এই যে দেখেন উপরের দিকে উঠে আসছে, ভিতরে কয়েল আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দরভাবে দেখা যাচ্ছে এবং খুলে গেছে সুন্দরভাবে। এখন বডি আটকানো যে নাটগুলো ছিল সেই নাটগুলো আমরা খুলে নিচ্ছি, তাহলে পরে আমাদের উপরের পার্ট এবং নিচের পার্ট দুটি সেপারেট হয়ে যাবে।
এই যে নাট তিনটি, ছোট নাট তিনটি আমরা খুলে নিলাম। এই যে দেখেন খুলে গেছে এবং উপরের পার্টের সাথে আমাদের কয়েল আর্মেচারটা লেগে আছে। এখন কথা হচ্ছে এখান থেকে কিভাবে খুলবেন আমি সেটিও দেখাবো, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন তাহলে বুঝতে পারবেন। এখন দেখেন আমরা যে বড় তিনটি নাট ব্যবহার করেছিলাম ফ্যানের পাখার আটকানো যেই ফুটোতে, সেই নাট তিনটি আমরা খুলে নিলাম। এখন আপনাদের দেখানো হবে যে কয়েলটি কিভাবে উপরের পাটের সাথ থেকে কিভাবে সেপারেট করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে কয়েল, আর্মেচারের ভিতর দিয়ে দেখেন তিনটি ফুটো আছে, ওই তিন ফুটোর মধ্যে দেখেন বিয়ারিং দেখা যাচ্ছে। আর আমার হাতে যে রড দেখতেছেন দুই সুতি রড, এই রডটি আমরা এই ফুটো দিয়ে ঠিক বিয়ারিং পর্যন্ত ঢুকিয়ে দিলাম। বিয়ারিং পর্যন্ত ঢুকে গেছে, যে বডি থেকে বিয়ারিংটি আলাদা করব এই জন্য যে কয়েলটির লাইনগুলো উপরের পাটের উপরের দিকে আছে, তো অর্থাৎ এই কয়েলের তলের দিকে আছে, নিচের দিকে আছে। তো আমরা সেটা কাজ করতে গেলে আমাদের অবশ্যই খুলতে হবে উপরের পার্টটি। তো দেখেন আমি হাতুড় দিয়ে বাড়ি দিলাম এবং দেখেন সুন্দরভাবে খুলে গেল। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন এই ফ্যানের কয়েলের এখানে সমস্যা হয়েছে, এখানে কাজ করতে হলে পরে আমাদের উপরের পার্টটি ঠিক এভাবেই খুলে নিতে হবে। তো আজকে যে ভিডিও আপনাদের জন্য দেখানো হলো, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।